চলে যাওয়ার আগে নেক বেটা দুনিয়ায় রেখে গিয়েছে। সুবহানাল্লাহ। এখন নেক সন্তান বলতে কি বুঝবেন? হাফেজ সাহেব হলেই নেক সন্তান? কত হাফেজ সাহেব সুদ খাচ্ছে। এ আছে না নেই বলেন না? এ মা কিছু বলে না। এই ইলিয়াস ভাই, তুই ওয়াজ কর, আমি চলে যাই। এরা কেউ কিছু বলে না। একটু হ্যাঁ হুঁ বলো। আমি তো বেশি দূরের লোক নয়, আসলে এসব এলাকায় আসা কম হয়, হ্যাঁ, ওই জন্য। এই বলো না, কত হাফেজ সাহেব আছে দাড়ি চেঁচে ঘুরছে, কত হাফেজ সাহেব full pant shirt পরে ঘুরছে। সব বাপের নেক, মায়ের নেক সন্তান? না, না, না। কত আম ছেলে আছে আল্লাহর ওলি হয়ে বসে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ তো সারা বাংলা আমাকে ঘোরায়, দিল্লি, বোম্বাই, গুজরাট, হায়দ্রাবাদ জলসা আমি করি। শুধু একটা দেশে যাইনি, ওই আপনার জুতো মারার ভয়তে। সে দেশটা বলেন দিন কোন দেশ? বাংলাদেশ। ঢাকা থেকে, খুলনা থেকে, বরিশাল থেকে ফোন আসে, সব পীর আল্লামা কালিমুল্লাহ হুজুরের মুরিদ। শুধু কি এই বড়গেছে, বনগাছা, মাধবপুরি? বাংলাদেশে নেই? অসংখ্য ফোন করে, "হুজুর, আমার পীর কালিমুল্লাহ হুজুর, আমরা হুজুরের ভক্ত, আপনিও তো হুজুরের খুব ভক্ত মানুষ, আমাদের এখানে একবার জলসা।" আমি, ভাই, আমি জুতো খাইতে যাব না। আমার পশ্চিমবাংলা অনেক ভালো, এরা মেরেও চায়, ফিরেও চায়, এরা তার জুতো তো মারে না। দেখেননি? তারা এদিন বলছে ভূমিকম্প হলো। আমরা পাপীর দেশের লোক, ঠিক আছে। তুমি বাংলাদেশের যত বড় মুসলমান হও, আমার ভারতের বিরুদ্ধে বললে আমি তোমার বিরুদ্ধে বলবো। আমার ভারতের শিখ, হিন্দু, ইসাই, আমরা সব একসঙ্গে থাকি। আমার দেশ, এটা আমার ইমান। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি বাংলাদেশের করে, তাহলে হাফেজ সাহেব হলেই নেক সন্তান হওয়া যায় না, মৌলভী সাহেব হলেই নেক সন্তান হওয়া যায় না। বাপ যদি সন্তানটাকে ইলমে দ্বীন শিক্ষা দেয়, নামাজের কাতারে দাঁড় করিয়ে দেয়, সুবহানাল্লাহ বলে, ওটাই নেক বেটা। যে বেটা আল্লাহর হুকুম এবং রসুলের সুন্নাহ অনুযায়ী চলে, ওটাই নেক সন্তান। তবে যদি নেক হাফেজ সাহেব বা মৌলভী সাহেব রেখে যায়, এর একটা সাবসিডি আলাদা আছে না নেই? তাজান ইয়াউমাল কিয়ামা, আল্লাহ ময়দানে হাশরে নূরের তাজ মাথায় পরাবে না পরাবে না? ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা।
শাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার ফরমালেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ বললাম, দুনিয়ায় ওই মা বাপ ধন্য যারা নেক বেটা রেখে গিয়েছে, যে বেটাটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে বাপ মায়ের জন্য হাত তোলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবী ফরমাচ্ছেন, ওই মা বাপ ধন্য, ওই মা বাপকে আল্লাহ পাক বিনা হিসাবে রহমতের জান্নাত দিয়ে দেবে। সুবহানাল্লাহ। এখন নেক সন্তান নিতে গেলে আমাদের ভালো হওয়ার দরকার আছে না নাই? এই জমিন ভালো হলে ফসল ভালো হবে না হবে না? হ্যাঁ, জমিন ভালো হলে ফসল ভালো হয়। এই জন্য আমি বলি, আমার মা বাপ আমরা যদি ভালো হয়ে যাই, আমরা হলাম জমিন, ঠিক কিনা ভুল বলেন? যদি আমরা ভালো হই, সন্তান ভালো আসবে না আসবে না? একদম 100% ভালো আসবে। আর আমাদের আখলাক আদর্শ যদি বেদিনের মতো হয়ে যায়, তাহলে আমরা নেক সন্তানের আশা করতে পারিনি। আমাদের বাড়ি আবু জাহেল আসবে, আবু লাহাব আসবে, হ্যাঁ, ওই শুভেন্দুর মতো আসবে, ভালো বাচ্চা পাবো না।
ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, গভীর মনোযোগ বাবা। চার ইমামের এক ইমাম, হযরত ইমামুনা, ইমামুদ দুনিয়া, ইমামে আজম আব্বা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ও বইজগাছির সোনারা, তাড়াতাড়ি বলুন, ইমামে আজম আবু হানিফা কাদের ইমাম?
এই কাদের ইমাম? মাযহাবের ইমাম কটা? এই বড় ইমামের নাম কি? না, হলো না। তোমার তবে একটু ঠেংড়ে মেংড়ে হয়েছে। এই আমরা কোন মানে মাযহাবের মানুষ? আমাদের মাযহাবের নাম কি? কি খাটা গুলির বল?
আমরা হানাফি। কি আমরা? হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বালি। আছে না, আছে না? আমরা হানাফি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হানাফি মাযহাবটা এলো কোথা থেকে? এটা শিখতে হবে তো। আরে, আমরা যারা এখানে বসে আছি, আচ্ছা, কার কার মেয়ে নেই হাত তোলেন দিন। এই ইলিয়াস ভাই, হাত তোল। তোর তো আল্লাহ মেয়ে দেয়নি, তাই না? আছে। মেয়ে নেই? যাদের মেয়ে নেই তারা বাড়ি গিয়ে বিষ খাওগে যাও। হ্যাঁ, যাদের মেয়ে নেই, হ্যাঁ, ওদের কপাল একদম মানে পোড়া, না হলে আল্লাহ ওদের মেয়ে দেয়নি। মেয়ে যে কি ভালো জিনিস, জোরে বলুন সুবহানাল্লাহ। যে বাড়িতে মেয়ে আছে ওই বাড়িতে আল্লাহর রহমত আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, একটা হাসির কথা বলবো, আমার অভ্যাস নেই, তবে মাঝে মধ্যে একটু একটু হাসা এটাও সুন্নাত। এই আশপাশের একটা গ্রামে আমি বেশ কিছুদিন ছিলাম। এই আপনার ঘিদা আছে না, ঘিদা? ওরাও তো শুনতে পাবেন, কি হবে তা ঠিক নেই আমার খবর। সে লোকটার নাম আমি দেবো না। তো ঘিদায় তো বিরাট বড় মসজিদ না? আপনাদের গ্রামের এক মৌলভী সাহেব ওখানে কিছুদিন ইমামতি করতো। এবারে জোহরের নামাজ পড়ছি, আর ওর বাপটা নামাজ পড়ছে, আর ও এসে বলছে, "আব্বা, আব্বা, 3 লাখ, 3 লাখ।" ওর বাপ বলছে, "চুপ কর, চুপ কর, চুপ কর।" দাঁড়া দাঁড়া নামাজ পড়লে। ওর বাপ আবার দূরে গেছে, সুন্নত পড়া হয়ে গেছে। বলছে, "আব্বা, 3 লাখ।" এই, টাকা পেয়েছিস? টাকা পেয়েছিস? বলছে, "আব্বা না, দুটোর পরে আবার এক্ষুনি একটা ছেলে এসেছে।" সে হাসির কথা বলা যাবে না ভাই, আমি নবীর মেম্বারে বসে বানিয়ে বলছি না, আল্লাহকে সাক্ষী রেখে বলি। বলছে, "আব্বা, 3 লাখ, 3 লাখ।" তোর ছেলে বড় হোক, বুঝতে পারবি ঠেলা। মেয়ে খুব মহব্বতের জিনিস। এই যে হানাফি মাযহাব, ইমামে আজমের একটা মেয়ে ছিল, মেয়ের নাম হানিফা। কি নাম? হানিফা। মেয়েটা মারা গেল। তো ইমামে আজম আবু হানিফা খুব কাঁদছেন, আল্লাহ, আমার শ্রেষ্ঠ নিয়ামত আমার মেয়েটাকে আপনি উঠিয়ে নিলেন।
আল্লাহর ওলি ইমামে আজম হযরত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির চোখের পানিতে বুক ভেসে যায়।
হযরত ইমামে আজমের ছাত্ররা বলল, হুজুর, আপনি কাঁদবেন না, আপনি চিন্তা করবেন না, আপনার হানিফাকে আমরা কিয়ামত পর্যন্ত জীবিত রেখে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বলা হয় ইমামে আজম সব থেকে বড় ইমাম। কে বড় ইমাম? আবু।